শাকিবের সাফল্য দেখে হিংসা হচ্ছে ইলিয়াস কাঞ্চনের। অন্যদিকে শাকিবের সাথে নাকি মুভি করতে যাচ্ছেন ডিপজল। সত্যি কি রেসলিং থেকে অবসরে যাচ্ছেন জন সিনা? তারকায় ঠাসা prabhash এর পরবর্তী সিনেমা নিয়ে উত্তাল bollywood. এই সব কিছুর বিস্তারিত থাকছে রিপোর্টার হাউসের কুইক আপডেটে। কলকাতায় বড় ধাক্কা খেল toofan, এমন শিরোনামে একটি হিংসাত্মক পোস্ট ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ার হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় গরম হয়ে ওঠে, যেখানে যোগ দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজেও। ইলিয়াস কাঞ্চনের ফেসবুকের পোস্টটি মোটেও ভালোভাবে নেননি তিনি। সরাসরি ইলিয়াস কাঞ্চনের প্রতি প্রশ্ন রেখে তাকে সালাম দিয়ে অপু বিশ্বাস জিজ্ঞাসা করেন, আপনি একজন গুণী এবং অভিভাবক ইন্ডাস্ট্রির জন্য, আপনার এই সংবাদটি শেয়ার দেওয়া দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? নায়িকার এমন প্রশ্নের কোনো জবাব দিতে দেখা যায়নি ইলিয়াস কাঞ্চনকে। এইদিকে শাকিব খানকে নিয়ে দুটো সিনেমা বানানোর পরিকল্পনা করছেন এক সময়ের ঢাকাই সিনেমার ত্রাস ও বর্তমান শিল্পী সমিতির সভাপতি ডিপজল। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটাই পরিষ্কারভাবে জানান। ইতোমধ্যেই শাকিবকে ঘিরে তিনি দুটি গল্প প্রস্তুত করেছেন। এই দুটো গল্প নিয়ে শাকিবের সঙ্গে দ্রুত বসবেন। শাকিবকে সহ মোট তিনটি বিগ বাজেটের সিনেমার কাজ হাতে নিতে যাচ্ছেন ডিপজল। এবার রেসলিং দুনিয়া থেকে অবসর নিচ্ছেন সবার প্রিয় তারকা জন সিনা। দু হাজার পঁচিশ সালটাই হতে যাচ্ছে এই কিংবদন্তির শেষ বছর। দু হাজার দুই সালে রেসলিংয়ের দুনিয়ায় পা রাখেন জন সিনা। কানাডায় W W E Money in the Bank অনুষ্ঠানে রিংয়ে প্রবেশের সময় জন সিনা একটি তোয়ালে তুলে ধরেন, যেখানে লেখা এবার শেষ সময়। তার টি শার্টেও লেখা ছিল জন সিনার ফেয়ারওয়েল ট্যুর দু হাজার পঁচিশ। আগামী বছর রয়্যাল রাম্বল, এলিমিনেশন চেম্বার এবং রেসলমেনিয়া একচল্লিশ দিয়ে শেষ করবেন তার ক্যারিয়ার। সবশেষে জোর গুঞ্জন উঠেছে prabhash তার পরবর্তী স্পিড সিনেমায় অতীতের সব সিনেমার চেয়ে বেশি ধামাকা দিতে এক ঝাঁক তারকা নিয়ে আসছেন, যেখানে ভিলেন চরিত্রে অভিনয়ের জন্য কাস্ট করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়ার সুপারস্টার অভিনেতা ডন লিকে। এছাড়াও আরও থাকছে প্রথমবারের মতো একই সাথে ঐশ্বরিয়া ও ক্যাটরিনা কাইফ। দর্শকদের অবাক করে দিতে নেওয়া হচ্ছে মানি হাইস্টের প্রফেসর আলভারো মার্তেকেও, সেই সাথে থাকবে অনিরুদ্ধের মিউজিকও। এই স্পিড সিনেমাটি পরিচালনায় থাকছেন কবির সিং, অ্যানিমেল খ্যাত পরিচালক sandeep reddy vanga। এই ভাঙা যেন দিনে দিনে নিজেকে ভেঙে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন। এই গুঞ্জন যদি সত্যি হয় তাহলে ভাঙার এই সিনেমা দিয়ে bollywood পেতে যাচ্ছে রেকর্ড ভাঙা এক বিগ বাজেটের সিনেমা। এখন থেকেই ধারণা করা যাচ্ছে বক্স অফিসকে চোখের পলকে লণ্ডভণ্ড করে দেবে prabhash এর এই মাল্টিকাস্টিং সিনেমাটি।